বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত viewers, Moin medicine shop channel থেকে সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আমি আজকের আপনাদের সামনে একটি ক্যালসিয়াম ট্যাবলেট নিয়ে হাজির হয়েছি, যার নাম Corsil -DX tablet, যার জেনেরিক নাম coral calcium plus vitamin D3 600 milligram plus 400 IU। সম্মানিত ভিউয়ার্স, এটি তৈরি করেছেন ডিবিএল ফার্মাসিউটিক্যালস লিমিটেড। সম্মানিত ভিউয়ার্স, এর প্রাইস হলো 16 টাকা এবং স্ট্রিপ প্রাইস হলো 160 টাকা। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের একটি প্রিপারেশন বলে দিই। এটি অস্টিওপরোসিস এর প্রতিরোধ ও চিকিৎসায় ব্যবহার করা হয়। অস্টিওম্যালাসিয়া এবং টিটানি এবং হাইপোপ্যারাথাইরয়েডিজম এবং অস্টিওজেনেসিস। এছাড়াও খাদ্য ক্যালসিয়াম এর ঘাটতি পূরণে গর্ভ অবস্থায় ও স্তন্যদানে শিশু কিশোরদের দ্রুত বৃদ্ধির সময় ইহা দেওয়া হয়। অন্য অন্য নির্দেশনার মধ্যে রয়েছে প্যানক্রিয়াটাইটিস, তীব্র কিডনি অক্ষমতায় ফসফেট ইত্যাদি। সম্মানিত ভিউয়ার্স, এই Corsil -DX ট্যাবলেটটি সেবন করিবেন প্রতিদিন দুপুরে খাওয়ার পরে একটি করে, মিনিমাম 2 থেকে 3 মাস সেবন করিবেন এই ট্যাবলেটটি। সম্মানিত ভিউয়ার্স, এই ট্যাবলেটটি অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করিবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জন্য এই ট্যাবলেটটি খুবই গুরুত্বপূর্ণ। যাদের হাঁটুতে ব্যথা আছে এবং যাদের হাড় ক্ষয় হয়ে গেছে এবং যাদের হাড়ের জয়েন্টে স্পট হয়ে গেছে, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ক্যালসিয়াম। সম্মানিত ভিউয়ার্স, এই ক্যালসিয়ামটি সবার জন্য প্রযোজ্য নয়, তবে এটা যাদের বয়স 30-এর উপরে হয়ে গেছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ক্যালসিয়াম। সম্মানিত ভিউয়ার্স, এই ক্যালসিয়ামটি সেবন করবেন 2 থেকে 3 মাস ছাড়া, আবার কয়েক মাস বাদ দিয়ে এটি আবার পুনরায় আপনারা সেবন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই ক্যালসিয়াম ওষুধটি কখনোই আপনারা একটানা 5 থেকে 6 মাস সেবন করিবেন না। সবাইকে ধন্যবাদ।